ইলাফ কোনো জবাব দেয় না, অবলোক চেয়ে থাকে আয়াতের দিকে। আয়াতের দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। কি এক পরিস্থিতিতে পড়ল সে। ইলাফ কেন কোনো জবাব দিচ্ছে না? জবাব দিলে অন্তত পরিস্থিতি অন্যদিকে ঘোরাতে পারত, কিন্তু এই ছেলে তো বোবা হয়ে গেছে। আয়াত আবার বলে।
কিছু বলার থাকলে বলেন।
ইলাফ এখনও নিশ্চুপভাবে তাকিয়ে আছে। আয়াতের মাথা ধপ করে জ্বলে ওঠে। আসলে সমস্যাটা কি? কোনো কথার জবাব দিচ্ছে না, খালি তাকিয়েই আছে। বয়রা হয়ে গেছে নাকি? অস্বস্তিকর পরিবেশ। এবার আয়াত কিছুটা তেড়ে ওঠে।
সমস্যা কি? এভাবে তাকিয়ে আছেন কেন? খেয়ে ফেলবেন নাকি আমাকে?
তুমি কিভাবে জানলে?
শান্ত কণ্ঠে বলে ইলাফ।
কি?
ইলাফ চুপ করে একই ভঙ্গিতে তাকিয়ে থাকে আয়াতের দিকে। আয়াত ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ে। এই লোককে বলা না বলা একই কথা। আবার বই হাতে নেয় আয়াত। বই হাতে নেওয়াতে বইটা এক ঝটকায় নিয়ে নেয় ইলাফ। সাথে সাথে বারান্দা দিয়ে নিচে ছুঁড়ে ফেলে দেয়। আয়াত ইলাফের দিকে রাগি চোখে তাকায়।
এটা কি হলো?
আমাকে ইগনোর করে অন্য কিছুকে বেশি প্রায়োরিটি দেওয়া আমার পছন্দ না। I don't like it.
আয়াত চোখ ছোট ছোট করে তাকায় ইলাফের দিকে। ইলাফ গাছড়া ভাব নিয়ে একই ভঙ্গিতে বসে আছে। এবার আয়াত কিছুটা বিরক্ত হয়ে উঠে দাঁড়িয়ে যায়। ইলাফকে পাশ কাটিয়ে যেতে নিলে হাত ধরে ফেলে ইলাফ। আয়াত দাঁত কটমট করে তাকায় ইলাফের দিকে।
কি সমস্যা? হাত ছাড়েন।
ইলাফ এখনও চুপ করে আছে। আয়াত চোখ বন্ধ করে একটা নিঃশ্বাস নেয়। মনে মনে বলে, এই লোকের মনে হয় মাথায় তার ছেঁড়া। হঠাৎ আয়াত অনুভব করে তার হাতটা ভেজা ভেজা লাগছে। আয়াত চোখ খুলে তার হাতের দিকে তাকায়। মৃদু চিৎকার দিয়ে ওঠে। আয়াতের হাতে রক্ত ভর্তি। ইলাফের হাত থেকে চুয়ে চুয়ে রক্ত পড়ছে। সেই রক্তে আয়াতের হাত দুটো ভিজে গেছে। ইলাফ আয়াতের মুখের দিকে তাকিয়ে আছে। আয়াত নিজের অন্য হাত দিয়ে ইলাফের হাত ছাড়িয়ে নিয়ে নিজের সামনে এনে ধরে।
আপনি কি পাগল? হাত কেটে এভাবে দাঁড়িয়ে আছেন, দেখুন কি রকম রক্ত পড়ছে।
সেজন্য তো তোমার কাছে এলাম।
শান্ত কণ্ঠ ইলাফের। আয়াত কিছু না বলে রুমে চলে যায়। ফার্স্ট এইড বক্স বের করে খাটে রাখে। বারান্দায় গিয়ে ইলাফের হাত টেনে রুমে নিয়ে আসে।
এখানে বসুন।
আয়াত ইশারা করে খাটের দিকে। ইলাফও ভালো ছেলের মতো বসে পড়ে। আয়াত ইলাফের পাশে বসে পড়ে। তার হাতটা নিজের হাতে নিয়ে কোলের উপর রাখে। রক্ত পরিষ্কার করে দিতে থাকে।
আপনার সমস্যা কি বলুন তো? কতখানি রক্ত বের হয়েছে দেখেছেন? এতক্ষণ খাম্মার মতো বসে না থেকে আরো আগে বললে কি হতো? শরীরে কি রক্ত বেশি হয়ে গেছে? বেশি হলে কিছু ডোনেট করে দেন। জায়গায় জায়গায় এভাবে রক্ত অপচয় না করে মানুষের উপকার করলেও তো পারেন।
আয়াত এক নাগাড়ে বকে যাচ্ছে। ইলাফ শান্ত দৃষ্টিতে আয়াতের দিকে তাকিয়ে আছে। আয়াতকে ইলাফের কাছে এখন বোবো লাগছে। কি সুন্দর করে তাকে বকা দিচ্ছে। এই ক্যাটটুকু তো সে চাই।
শুধু কেউ তাকে ভালোবাসবে, তার জন্য চিন্তা করবে, একটু যত্ন করবে, এটাই তো। ইলাফ গোপনে মৃদু হাসে, মনে মনে বলে ওঠে।
বউ হওয়ার সময় হয়ে গেছে তোমার আয়াচান, রেডি হয়ে যাও।
এই নেন, ব্যান্ডেজ করা শেষ আপনার।
ইলাফ তাকায় হাতের দিকে।
Thanks.
Thank you দিতে হবে না, এটা আমার দায়িত্ব।
ইলাফ উঠে বারান্দায় চলে যায়। আয়াত ইলাফের পিছু পিছু বারান্দায় চলে যায়।
আচ্ছা একটা কথা বলেন, এত রাতে আপনার হাত কাটলো কিভাবে?
আমি নিজের ইচ্ছায় কেটেছি।
কি?
চোখ বড় বড় হয়ে যায় আয়াতের। ইলাফ কিছু বলে না, সে এক মনে আয়াতের দিকে তাকিয়ে আছে। সত্যি সে হাতটা নিজের ইচ্ছায় কেটেছিল আয়াতের কাছে আসার জন্য।
আপনি কি পাগল?
আয়াত ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ে। এই লোকটাকে কিছু বলাটাই বেকার। ঘুরে গিয়ে রেলিং ধরে দাঁড়ায়। ইলাফ আয়াতের থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে।
এই যে মিস এলোকেশি,
আয়াত ঘুরে ইলাফের দিকে।
এত রাতে এভাবে যে বাইরে দাঁড়িয়ে আছো, জানো তো ওই যে দূরে তেঁতুল গাছটায় ভূত পেতনি থাকে?
বাইরে ইশারা করে ইলাফ বলে ওঠে। আয়াত কিছুটা ভয় পায়, কিন্তু চোখ মুখ স্বাভাবিক রেখে বলে।
আমি এত বড় একটা মেয়ে, এসব ভূতে বিশ্বাস করব আপনার মনে হয়?
কেন, ভূতেরা কি বড় মেয়েদের কিছু করে না?
আমি ভয় পাই না।
সত্যিই ভয় পাও না?
আপনি যত কিছুই বলেন না কেন আমি ভয় পাবো না।
ভালো ভালো। যখন আমি বেঁচে ছিলাম তখন আমিও ভয় পেতাম না, বিশ্বাসও করতাম না। এখন তো মরে গেছি, এখন একটু আত্মবিশ্বাস করি।
আয়াত তাকায় ইলাফের দিকে। কথাটা বোধগম্য হতে ধক করে ওঠে তার কলিজা। ভয়ে গলা শুকিয়ে গেছে তার। আমতা আমতা করে বলে ওঠে।
কি কি যা তা বলছেন, এসব মজা আমি একদম পছন্দ করি না।
কে বললো আমি তোমার সাথে মজা করছি?
ইলাফ মুখটা সিরিয়াস রেখেই বলে ওঠে, কিন্তু মনে মনে সে হাসছে। আয়াতের ভরত মুখ দেখেই ভালো লাগছে।
আমি জানি আপনি আমার সাথে মজা করছেন।
তোমার সাথে কি আমার মজার সম্পর্ক, নাকি আমি তোমার কিছু হই?
আয়াত ভাবে, হ্যাঁ তাই তো, ওনার সাথে তো আমার মজার কোনো সম্পর্ক নেই, আর উনি মজা করার মানুষও নয়। আয়াত কাঁদো কাঁদো মুখ করে তাকে ইলাফের পানে।
প্লিজ আমাকে মারবেন না, আমি এখনো ছোট, আমার এখনো বিয়ে হয়নি, বাচ্চা হয়নি, আমার অনেক স্বপ্ন, আমার এক ক্রিকেট টিম বাচ্চা হবে। এখন আপনি যদি আমাকে মেরে ফেলেন তাহলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বিয়ের আগে আমার জামাই বিধবা হয়ে যাবে আর আমার বাচ্চারা মা হারা হয়ে যাবে। আমার ক্রিকেট টিমের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। প্লিজ আমাকে ক্ষমা করে দেন, প্লিজ।
ইলাফ নিজের হাসি আটকে রাখতে না পেরে উচ্চস্বরে হেসে দেয়। এই প্রথম আয়াত তাকে হাসতে দেখেছে। ইলাফ নিজেও জানে না হাসলে তাকে ঠিক কতটা সুন্দর লাগে। আয়াত অবাক হয়ে ইলাফের দিকে তাকিয়ে আছে। কতটা প্রাণোচ্ছল লাগছে ইলাফকে। আয়াতের কাছে মনে হচ্ছে কোনো পাথরের বুকে প্রাণ ফিরে এসেছে। ইলাফ হাসছে আর আয়াত গভীর চোখে ইলাফকে দেখছে। এবার ইলাফের চোখ যায় আয়াতের দিকে। আয়াত মুগ্ধ হয়ে তাকিয়ে আছে তার দিকে।
মুখে হাসি রেখে এগিয়ে আসে আয়াতের দিকে। ইলাফ একদম আয়াতের কাছাকাছি চলে আসে। আয়াতের সামনে দাঁড়িয়ে ঘাড় কাত করে তাকায় আয়াতের দিকে। বাতাসে আয়াতের খোলা চুলগুলো উঠছে। এক হাতে আলতো করে আয়াতের চুল হাতে নেয় ইলাফ। নাকের কাছে নিয়ে গভীরভাবে শ্বাস নেয়। আয়াতের চুলের ঘ্রাণ তাকে মাতাল করে দিচ্ছে। চুল ছেড়ে দিয়ে আরও কিছুটা কাছে যায় আয়াতে, ফিসফিস করে বলে ওঠে।
এহসান কি তোমাকে এতগুলো বাচ্চা দিতে পারবে?
আয়াত নিজের অজান্তেই বলে ওঠে।
আমি তো এহসানের বাচ্চার মা হতে চাই না।
ইলাফ মৃদু হাসে।
তাহলে কার বাচ্চার মা হতে চাও তুমি?
আমি তো।
ধ্যান ভাঙে আয়াতে। কি বলছে সে এইসব? এহসানের সাথে বিয়ে হলে তাকে এহসানেরই বাচ্চার মা হতে হবে। আয়াত কাছে মাঝে করে চোরের মতো এদিক সেদিক চোখ ঘুরায়
আমার ঘুম আসছে, আমি যাই।
বলে দৌড়ে রুমে চলে যায়। গভীর নিস্তব্ধ রাত। চাঁদের একটি পোর্ট্রেট সামনে নিয়ে বসে আছে আকাশ। ছবিতে চাঁদের হাস্যোজ্জ্বল মুখটা ঝলমল করছে। মাত্র এটা এঁকে শেষ করেছে সে। পরনে একটা সাদা রঙের শাড়ি, দুহাতে লাল গোলাপের গাজরা, লম্বা চুল পিঠে গড়াগড়ি খাচ্ছে। জানালার একপাশে জানালার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। এক হাত জানালার উপর রাখা। জানালা দিয়ে সদূরে আকাশ দেখা যাচ্ছে। তুলের মতো মেঘগুলো সূর্যের আলোয় চিকচিক করছে। সেদিকেই তাকিয়ে আছে চাঁদ। ছবিতে চাঁদকে অনেক রহস্যময় লাগছে। আকাশ ছবিটাতে আলতো হাত বোলায়। আকাশের চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। আকাশ ধীর কণ্ঠে বলে ওঠে।
কেন চাঁদ, কেন? তোর কি আমার কথা মনে পড়ে না? আমি যে তোকে এত মিস করি, তোর কি একটু হৃদয় পুড়ে না? তোর শূন্যতা আমায় জ্বালিয়ে পুড়িয়ে মারছে। তুই বলেছিলি তুই ছাড়া যাতে অন্য কারোর সাথে আমি বন্ধুত্ব না করি। দেখ, তুই ছাড়া আমি কখনো কোনো বন্ধু বানাইনি। তুই ছাড়া আমি আর কারো সাথে বন্ধুত্ব করিনি। নিজেকে সবার থেকে আলাদা করে রেখেছি। কিন্তু তুই ঠিকই বন্ধু বানিয়েছিস। এখন তো তোর জীবনে আবার অন্য কেউ চলে এসেছে।
গম্ভীর হয়ে যায় আকাশের মুখ। দাঁতে দাঁত চেপে চোয়াল শক্ত করে বলে ওঠে।
কিন্তু আমি তোকে অন্য কারো কখনোই হতে দিব না। তুই শুধু আমার, আর সারা জীবন আমারই থাকবি।
হাত থেকে চাঁদের ছবিটা একটা টেবিলের উপর রাখে আকাশ। এরপর একটা গিটার নিয়ে এসে চাঁদের ছবির সামনে বসে পড়ে। গিটার চালিয়ে গান ধরে।
जरा जरा बहकता है महकता है आज तू मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में है मेरी कसम मुझको सनम आजा आजा रे।
সকালবেলা সবাই বসে আছে ডাইনিং টেবিলে। তখনই আগমন ঘটে সেখানে ইলাফের। আয়াত মাথা নিচু করে এক মনে খাচ্ছে। সে ইলাফকে দেখতে পায়নি। জামশেদ ইলাফের দিকে তাকিয়ে বলে ওঠে।
কি হলো ইলাফ, আজকে অফিসে যাওনি?
সবাই মাথা তুলে তাকায় ইলাফের দিকে। আয়াতও তাকায় উপর নিচে একবার ইলাফকে পরখ করে নেয়। পরনে সাদা ট্রাউজার, কালো পেলো শার্ট, জিম করা ফিট বডি, এদিক সেদিক দিয়ে উকি দিচ্ছে। চুলগুলো এলমেলো হয়ে কপালে পড়ে আছে কিছুটা। এক হাত পকেটে গুজে আরেক হাত ফোন চালাতে চালাতে ডাইনিং টেবিলের সামনে এসে দাঁড়ায়। ইলাফ আর চোখে একবার আয়াতকে দেখে নেয়, তার দিকেই তাকিয়ে আছে। চেয়ার টেনে বসে পড়ে সে। টেবিলের একদম একটা কর্নারে বসেছে। আয়াত মনে মনে বলে,
এক ডাইনিং টেবিলে সবাই, অথচ কত দূরত্ব। এক বাড়িতে থেকে কে এমন থাকে আল্লাহই ভালো জানে।
ইলাফ বসতে বসতে ফোন চোখে রেখেই জামশেদের উদ্দেশ্যে বলে ওঠে,
আজকে যাব না।
ঢং। কথাটা মাথা তুলে বলা যায় না?
আয়াত গোপনে মুখ বাঁকায়। বলে আবার খাবারে মনোযোগ দেয়। এহসান 3 দিনের জন্য ঢাকার বাইরে গেছে অফিসের কাজে। এজন্য অবশ্য আয়াত মনে মনে খুশি হয়েছে। 3 দিন আর এই এহসানের যন্ত্রণা তাকে সহ্য করতে হবে না। মেয়েটা সেই ইলাফের খাবার দিয়ে যায়। আয়াত আর চোখে একবার খাবারের দিকে তাকায়, মুখ কুঁচকে ফেলে।
কি সব ঘাস পাতা খাচ্ছে, এগুলো কিভাবে খায় মানুষ? ও, আমিও বা কাকে কি বলছি, উনি তো মানুষ না, আস্ত একটা জিরাফ।
ইলাফ চুপচাপ খেয়ে যাচ্ছে। ওর ভাব এমন যেন ওর আশেপাশে কোনো মানুষই নেই, সব গরু ছাগল। এরই মাঝে উপস্থিত হয় অনন্যা। ইলাফকে টেবিলে বসে খেতে দেখে এগিয়ে ইলাফের পাশে চেয়ারটাই বসে পড়ে।
Hey babe, good morning.
ইলাফের কোনো প্রতি উত্তর নেই, এমনকি সে একবারের জন্য অনন্যার দিকে তাকাই পর্যন্ত নেই। এটা দেখে অনন্যা থমথমে মুখে খেতে শুরু করে। খাওয়া শেষ করে ইলাফ তাকায় জামশেদের দিকে, মুখ মুছতে মুছতে বলে,
মিস্টার খান, আপনার সাথে আমার কিছু কথা আছে।
সবাই জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায় ইলাফের দিকে। আয়াত মনে মনে বলে ওঠে,
পাগল নাকি? বাপকে নাম ধরে কে ডাকে?
হ্যাঁ বলো।
জামশেদ বলে ওঠে।
আমি বিয়ে করতে চাই।
শান্ত কণ্ঠে বলে ইলাফ। পাশ থেকে অনন্যা খুশিতে গদগদ হয়ে ওঠে। ইলাফ কি তাকে বিয়ে করার কথা বলবে? এতদিনে কি তার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে? জামশেদ অবাক চোখে তাকায় ছেলের দিকে। যে ছেলে কখনো কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকায় না, সেই ছেলে বলছে বিয়ে করবে, এটাও কিভাবে সম্ভব? জামশেদ মনে মনে কিছুটা খুশি হয়। অবশেষে তার ছেলেটা জীবনটা গুছিয়ে নিবে। উনি বলে ওঠে।
হ্যাঁ, বিয়ে করবে, সেটা তো খুব ভালো কথা। আমরা কি তাহলে মেয়ে দেখব?
প্রয়োজন নেই, মেয়ে আমার পছন্দ করাই আছে।
কাট কাট জবাব ইলাফের। অনন্যা তো খুশিতে প্রায় লাফিয়ে উঠবে।
তাহলে তো আরও ভালো। বলো, কে সেই ভাগ্যবতী? আমরা তাহলে বিয়ের কথা আগাবো।
ইলাফ একবার আয়াতের দিকে তাকায় আর তার দিকে তাকিয়ে আছে। ইলাফ চোখ ঘুরিয়ে আবার তাকায় জামশেদের দিকে।
মিস্টার খান, আমি আয়াতকে বিয়ে করতে চাই।
বিষম খায় আয়াত। তার গলায় খাবার আটকে গেছে। কি বলছে পাগল লোকটা? রোশনি গিয়ে পানি এগিয়ে দেয় আয়াতকে। পানি খেয়ে কিছুটা স্থির হয়। উপস্থিত সবাই অবাক চোখে ইলাফের দিকে তাকিয়ে আছে। পাশ থেকে মাহফুজা বলে ওঠে।
কি বলছো তুমি বাবা? আয়াতের বিয়ে এহসানের সাথে ঠিক হয়ে গিয়েছে, তাদের এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, লোকজন সবাই জেনে গেছে ওদের দুজনের কথা। তোমার যদি আয়াতকে পছন্দ হয়েছিল তাহলে আগে বলতে, আমরা তাহলে সেই ব্যবস্থা করতাম।
পাশ থেকে জামশেদ বলে ওঠে।
হ্যাঁ, তাই তো।
বিয়ে হওয়ার কথা বিয়ে হয়নি তো। আর তাছাড়া আমি এখানে কারো মতামত নিতে আসিনি, আমি আমার সিদ্ধান্ত জানাতে এসেছি।
বলে উঠে দাঁড়ায় ইলাফ। জামশেদ আবার বলে।
এহসান এটা কখনো মানবে না। আর তাছাড়া তোমার একার সিদ্ধান্ত তো হবে না, আয়াতের সিদ্ধান্ত প্রয়োজন।
ইলাফ এবার পূর্ণ দৃষ্টি মেলে তাকায় আয়াতের দিকে। আয়াত এখনও বোঝার চেষ্টা করছে কি হচ্ছে। ইলাফ আবার তাকায় জামশেদের দিকে।
আয়াত চাইলেও বিয়ে হবে, না চাইলেও বিয়ে হবে।
বলে আয়াতের পাশে গিয়ে দাঁড়ায়। আয়াতের হাত ধরে হ্যাসকা টানে তাকে চেয়ার থেকে দাঁড় করায়। এরপর ইলাফ আয়াতের হাত ধরে টানতে টানতে সিঁড়ির কাছে নিয়ে আসে। টেবিলে নিস্তব্ধতা বিরাজ করছে। মাহফুজা বেগম জামশেদের দিকে তাকিয়ে আছে। পাশ থেকে রোশনি বলে ওঠে।
মম, ড্যাড, আমার মনে হয় আয়াতকে ইলাফ ভাইয়ের সাথে ভালো মানাবে। ভাই এত বছরে এই প্রথম কাউকে পছন্দ করেছে। আয়াতই পারবে ভাইকে ভালো রাখতে, তার জীবনকে গুছিয়ে দিতে।
জামশেদও বলে ওঠে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। আয়াত ভালোই ভালোই রাজি হয়ে গেলেই হয়।
মাহফুজা বেগম বলে ওঠে।
কিন্তু আয়াত যদি না রাজি হয়? আর তাছাড়া এহসানকে কিভাবে বোঝাবো? ইলাফের কথা শুনলে তো সে আগুন লাগিয়ে দিবে।
আমাদের কিছু করার নেই। মাহফুজা ইলাফকে তো চিনো, সে একবার যখন বলেছে তখন সে আয়াতকে বিয়ে করেই ছাড়বে।
তপ্ত নিঃশ্বাস ছাড়ে মাহফুজা। আবারও দু ভাইয়ের মাঝে ঝামেলা শুরু হবে। অনন্যা খাবারের প্লেট ধাক্কা দিয়ে সরিয়ে দাঁতে দাঁত চেপে শব্দ করে চলে যায় সেখান থেকে।
কি করছেন আপনি? হাত ছাড়ুন, ছাড়ুন বলছি।
আয়াতের কোনো কথাই ইলাফের কানে পৌঁছায়নি। আয়াত ছাড়তে চাইলে ইলাফ আরও জোর করে চেপে ধরে। ব্যথায় কুকিয়ে ওঠে।
কি করছেন? ছাড়ুন, লাগছে আমার।
আয়াত ব্যথায় কুকিয়ে ওঠে। ইলাফ সিঁড়িতে এক প্রকার টেনে হিঁচড়ে আয়াতকে নিজের রুমে নিয়ে যায়। রুমে ঢুকে দরজা আটকে দেয়। আয়াত একটু ভয় পেয়ে গেল, না জানি এই ইলাফ এখন তার সাথে কি করবে। ইলাফ এসে আয়াতের দুবাহুতে হাত রাখল। আয়াত মৃগী রোগীর মতো থরথর করে কাঁপতে থাকলো। ইলাফ হঠাৎ করে আয়াতকে শক্ত করে জড়িয়ে ধরল। হঠাৎ জড়িয়ে ধরে আয়াত ভয়ে শক্ত হয়ে জমে গেল যেন। ইলাফ আরও শক্ত করে জড়িয়ে ধরে, এমনভাবে জড়িয়ে ধরেছে যাতে আয়াতের দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। তার মনে হচ্ছে তার শরীরের সকল হাড্ডিগুড্ডি ইতিমধ্যে ভর্তা হয়ে গিয়েছে। আয়াত কম্পিত কণ্ঠে কোনো রকমে বলে,
আমায় ছাড়ুন প্লিজ। আমি আপনার কি ক্ষতি করেছি যে এভাবে জাতাকলের মাঝে পিষে মেরে ফেলছেন? ব্যথা লাগছে, ছাড়ুন। উফ
এতটুকু বলতেই যেন দম ফুরিয়ে গেল আয়াতের। ব্যথার কথা শুনে ইলাফ হাত আলগা করে ধরল। আয়াত কিছুটা আলগা হতেই ইলাফকে মৃদু ধাক্কা দিয়ে নিজের থেকে সরল। বুক ভরে শ্বাস নিল কতক্ষণ।
বাপরে, আর কিছুক্ষণ এভাবে থাকলে আমার প্রাণ পাখিটা টুপ করে উড়াল দিত।
শ্বাস নিয়ে আয়াত তাকায় ইলাফের দিকে, চোখে মুখে রাগের আভাস।
কি সমস্যা আপনার? আমাকে এভাবে এখানে কেন নিয়ে এসেছেন? আর নিচে এসব কি বলে এসেছেন?
ইলাফ আয়াতের দিকে তাকিয়ে খাটে গিয়ে বসলো। পায়ের উপর পা তুলে হাত দুটো পিছনে দিয়ে খাটে রাখলো। এরপর হাতে ভর করে পিছনে কিছুটা হেলান দিয়ে বসলো। ইলাফের এমন গা ছাড়া ভাব দেখে আয়াতের গা পিত্তি জ্বলে গেল যেন। আয়াত গিয়ে ইলাফের সামনে দাঁড়ালো।
মুখে কি কুলুপ পেতেছেন নাকি? কথা বলছেন না কেন? এখানে কেন নিয়ে এসেছেন আমাকে?
ইলাফ কিছু বলল না। সে সোজা হয়ে বসে আয়াতের হাত ধরে টেনে নিয়ে তার পাশে বসালো। আয়াতও কিছু না বলে ইলাফের পাশে বসলো। ইলাফ আয়াতের দিকে ঘুরে এক পা খাটে তুলে বসলো। সন্তর্পণে আয়াতের হাত নিজের হাতের মুঠোয় নিল। চোখে চোখ রাখলো আয়াতের। আয়াত এখনও বুঝতে পারছে না লোকটা কি করতে চাইছে। আয়াত তাকালো ইলাফের চোখে। লোকটা গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ইলাফ এবার নিজের পুরুষালী কণ্ঠকে কিছুটা খাদে নামিয়ে ধীর কণ্ঠে বলে উঠল,
আমি তোমাকে বিয়ে করতে চাই আয়াত জান।
এই ছোট্ট একটা কথাই আয়াতের মন সদ্য ফোটা পুষ্পে নাই পুলকিত হয়ে উঠল। এক অজানা শিহরণে আয়াতের পুরো শরীর একবার কেঁপে উঠল। তার শীত দাঁড়াবে এক শীতল স্রোত বয়ে গেল। ইলাফ শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল আয়াতের পানে। আয়াত ইলাফের চোখের ভাষা বোঝার চেষ্টা করল, কিন্তু বরাবরের মতোই সে ব্যর্থ হলো। আয়াতের ধ্যান ভাঙলে সে টান দিয়ে ইলাফের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিল।
ইলাপের কিছুটা রাগ হলো, কিন্তু প্রকাশ করলো না। আয়াত ইলাপের দিকে তাকিয়ে বলে উঠল,
অসম্ভব, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আপনাকে আমি চিনি না, জানি না, কিভাবে বিয়ে করবো আপনাকে?
তুমি তো এহসানকেও চিনতে না, জানতে না, তাহলে ওকে বিয়ের জন্য কিভাবে রাজি হয়েছো?
শান্ত কণ্ঠ ইলাপের। আয়াত মনে মনে ভাবে, হ্যাঁ তাই তো, এহসানকে আমি ঠিকভাবে চিনি না, জানি না, কিন্তু তার মানে তো এই না যে এখন ইলাপকে বিয়ে করতে হবে। আয়াত আবার বলে ওঠে,
অসম্ভব। এহসানের ব্যাপারটা ছিল অন্যরকম, তাকে আমার বাবা মা পছন্দ করেছে। আর তাছাড়া আমি এখন আপনার ভাইয়ের বাগদত্তা, সম্পর্কে আপনি আমার হবু বরের বড় ভাই। আপনাকে আমি কিছুতেই বিয়ে করতে পারবো না।
ইলাপের চোয়াল শক্ত হয়ে গেল, চোখ রাখলো আয়াতের চোখে। ইলাপের চোখে চোখ পড়তেই আয়াতের কলিজা কেঁপে উঠল। কি শান্ত চাহনি, কিন্তু তাও আয়াতের কাছে ভয়ঙ্কর ঠেকল। চোখের সাদা অংশ মুহূর্তেই রক্তিম বর্ণ ধারণ করল। আগুনের ফুলকি নাই জ্বলজ্বল করছে, কিন্তু মুখের ভাবভঙ্গি একদম স্বাভাবিক রেখেই বলল ইলাপ,
বিয়ে তোমাকে আমাকেই করতে হবে আয়াত জান।
আয়াত চোখ বড় বড় করে তাকালো ইলাপের দিকে। সে বুঝতে পারছে সিংহের খাঁচায় আটকা পড়েছে সে। আমতা আমতা করে বলল,
আমার মা বাবা যেখানে বলবে আমি সেখানেই বিয়ে করব।
তোমার মা বাবা যদি আমার সাথে তোমার বিয়ে দিতে রাজি হয়ে যায়, তাহলে আমাকে বিয়ে করতে তোমার কোনো সমস্যা হবে না তো?
তাহলে সেটা তখন দেখা যাবে। আর তাছাড়া এহসান আমাকে ভালোবাসে, তার সাথে আমার এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, আমি কিছুতেই ঠকাতে পারবো না তাকে।
ভালো তো আমিও তোমাকে বাসি আয়াত জান।
আয়াত চমকে তাকায় ইলাপের দিকে।
ভালোবাসেন মানে কখন ভালোবাসলেন আমাকে? আপনার সাথে তো আমার মাত্র কয়েকবারই দেখা হলো, এর মধ্যে আপনি ভালোবেসে ফেললেন? এত সহজ ভালোবাসা?
ইলাপ সোজা হয়ে উঠে দাঁড়ালো, এক হাত পকেটে ঢুকিয়ে আর এক হাতে চুলগুলো ব্যাক ব্রাশ করতে করতে বলে উঠল,
এত কিছু বলতে পারবো না, কখন ভালোবেসেছি, কিভাবে ভালোবেসেছি, শুধু জানি তোমাকে ভালোবাসি।
আয়াত চেঁচিয়ে উঠল।
বললেই হলো নাকি? আমি তো আপনাকে ভালোবাসি না।
ইলাপ আয়াতের দিকে কিছুটা ঝুঁকে গেল। আয়াত বসা অবস্থায় মাথাটা একটু পিছিয়ে নিল। ইলাপ আয়াতের কানের কাছে গিয়ে ফিসফিস করে হাসকি কণ্ঠে বলল,
তোমাকে ভালোবাসতে হবে না আয়াত জান, আমার একার ভালোবাসা আমাদের জন্য যথেষ্ট।
আয়াত নাক মুখ কুঁচকাল। ইলাপ আয়াতের মুখে একটা ফু দিল, চোখ বন্ধ করে নিল আয়াত। ইলাপ মুচকি হেসে উঠে দাঁড়ালো। আয়াত একটা নিঃশ্বাস নিয়ে ইলাপের দিকে তাকালো। ইলাপ দুহাত পকেটে ঢুকিয়ে আবার বলতে লাগলো,
আমার কাছ থেকে চলে যাওয়ার কথা চিরতরে ভুলে যাও আয়াত জান। উইদাউট my permission তুমি কোথাও যেতে পারবে না।
এবার আয়াতের রাগটা তীর তীর করে বেড়ে গেল। সে সোজা হয়ে ইলাপের মুখোমুখি দাঁড়ালো, কর্কশ গলায় বলে উঠল,
কেন কেন আপনার পারমিশন নেব কেন? আপনার কোনো কথা শুনতে আমি বাধ্য নই।
তুমি বাধ্য আয়াত জান, কারণ আমি তোমাকে ভালোবাসি। I am in love with you and also so much obsessed.
শেষের কথাটা আয়াতের কানে ফিস ফিস করে পড়ল। আয়াত কিছুটা কেঁপে উঠল। সে বুঝতে পারল না এই অনুভূতি কিসের।
আমি যেহেতু তোমাকে ভালোবাসি, তাই তুমি আমায় ছেড়ে কোথাও যেতে পারবে না। সারা জীবন আমার সাথেই থাকতে হবে।
আয়াত মনে মনে বলে, যা ভাবছি তাই ঠিক, এই ছেলেটা আসলেই পাগল।
আপনি আসলে একটা পাগল ইলাফ।
তোমার জন্যই পাগল আয়াত জান, তুমি তো আমাকে পাগল করে দিয়েছো।
আয়াত ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল। সে বুঝতে পারছে তার রক্ষে নেই, ইলাফ তাকে অদৃশ্য জালে আটকে ফেলেছে। আয়াত আবার বলে উঠল,
ঠিক আছে ঠিক আছে, যখন বিয়ে হবে তখন দেখা যাবে। আপাতত এখন আবার বিয়ে করার কোনো মুড নেই।
তার মানে তুমি রাজি?
আশ্চর্য, আমি কখন বললাম আমি রাজি? আপনি আগে মা বাবা সবাইকে রাজি করুন, এরপর না হয় দেখা যাবে।
তোমার এত চিন্তা করতে হবে না আয়াত জান, আমি যখন বলেছি বিয়ে হবে তখন বিয়ে হবেই।
বলে আয়াতের দিকে তাকিয়ে একটা চোখ টিপ মারল। আয়াত ভুরু কুঁচকে একবার তাকালো ইলাফের দিকে। ইলাফের চোখে মুখে খুশি ঝিলিক। আয়াত মনে মনে ভাবে, এত খুশি হওয়ার কি আছে, পাগল লোক।
ঠিক আছে, এখন আমাকে যেতে দিন, খিদে পেয়েছে আমার, খাবো এখন। তখন তো ঠিকভাবে খেতেও দেননি, অসভ্য লোক একটা।
বলে মুখ বাঁকিয়ে হাঁটা ধরে আয়াত। ইলাফ এক দৌড়ে আয়াতের হাত ধরে নিজের দিকে টান মারে। আচমকা টানে আয়াত তাল সামলাতে না পেরে ইলাফের বুকের ওপর এসে পড়ে। আয়াতের মুখের উপর চলে আসা অবাধ্য চুলগুলো আলতো হাতে কানের পাশে গুজে দেয় ইলাফ। আয়াত কিছুটা কেঁপে ওঠে। আয়াতের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে ওঠে,
আমাকে কখনো ছেড়ে যেও না আয়াত জান, আমি খুব একা, কেউ আমাকে ভালোবাসে না, আমাকে ছেড়ে যেও না প্লিজ।
বুক কেঁপে ওঠে আয়াতে। তার কাছে ইলাফের কণ্ঠটা অনেক অসহায় মনে হয়েছে। এতটা করুণ সুরে এত সোজা সাপটা আবদার, অথচ লোকটাকে দেখলে বোঝার উপায় নেই সে এতটা একা, নিজেকে একটা খোলসের মধ্যে আবৃত করে রেখেছে। ইলাফ অসহায় চোখে তাকায় আয়াতের দিকে। আয়াতের মনে অজানা অনুভূতিরা ডানা ঝাপটাচ্ছে। আয়াত মুচকি হাসে ইলাফের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলে,
হাতটা ছাড়ুন, আমার খিদে পেয়েছে।
ইলাফ ছেড়ে দেয়। আয়াত নিঃশব্দে চলে যায় সেখান থেকে। ইলাফ চুল খামচে ধরে ঠোঁট কামড়ে নিঃশব্দে হাসে। তার আয়াত যেন খুব জলদি তার হয়ে যাবে। আয়াত বেরিয়ে এসে বুক ভরে নিঃশ্বাস নেয়। আসলে তার কোনো খিদে পায়নি, তখনই পেট ভরে খেয়েছিল। ইলাফের রুমে আর এক মুহূর্ত থাকলে নিশ্চিত সে দম বন্ধ হয়ে মারা যেত। এজন্যই খাওয়ার অজুহাত দিয়ে এখান থেকে বেরিয়ে এসেছে। নিচের রুমে চলে যায় আয়াত। বিকালবেলা আয়াত আর রোশনি সুইমিং পুলের পাশ ঘেঁষে হাঁটছে।
আয়াত, কি ভেবেছ?
কোন ব্যাপারে?
ইলাফ ভাইয়ের ব্যাপারে?
আয়াত একটা দীর্ঘশ্বাস ছাড়ে।
রশনি, আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত। তোমার ইলাফ ভাইকে আমি চিনি না, জানি না, এরকম একটা বদরাগী লোককে আমি কিভাবে বিয়ে করব বলো? আর তাছাড়া আমি এহসানকে ঠকাতে চাই না, এহসান অনেক কষ্ট পাবে।
তুমি কি এহসান ভাইকে ভালোবাসো?
আয়াত কিছুক্ষণ চুপ করে থাকে।
তোমার এহসান ভাই মানুষটা খারাপ না রশনি, কিন্তু সত্যি কথা বলতে এহসানকে আমি পছন্দ করি না, ভালোবাসা তো দূরের কথা। আমার বাবা মায়ের মান সম্মানের কথা চিন্তা করেই আমি সেদিন রাজি হয়েছিলাম, অথচ আমি এখনো বুঝতে পারছি না এহসানের সাথে বিয়ে হলে আমি কিভাবে সারা জীবন মানিয়ে নিব। রশনি।
রোশনি আয়াতের দিকে তাকিয়ে আলতোভাবে তার হাত দুটো টেনে নেয় নিজের কাছে।
এখনো অনেক সময় আছে আয়াত, তুমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও। জীবন একটাই, আর একটা ভুল সিদ্ধান্তই তোমার জীবনটা তছনছ করে দিতে পারে। তোমার জীবনের সিদ্ধান্ত তোমার নিজেরই নেওয়া উচিত। আমার মনে হয় তোমার ইলাফ ভাইকে নিয়ে ভাবা উচিত, এতে তোমার জন্যই ভালো।
আয়াত প্রশ্নাতুর চোখে চোখ রাখে রোশনির দিকে। মেয়েটা হয়তো তাকে কিছু বলতে চাইছে, কিন্তু বলতে পারছে না। রোশনি আয়াতের হাত ছেড়ে দ্রুত চলে যায় সেখান থেকে। আয়াত এক মনে তাকিয়ে ভাবছে। ইলাফ বারান্দায় দাঁড়িয়ে কখন থেকে আয়াতকে দেখে চলেছে। সে বুঝতে পারছে আয়াত কিছু ভাবছে। পিছন থেকে ধাক্কা খেয়ে তাল সামলাতে না পেরে সুইমিং পুলে পড়ে যায় আয়াত। আচমকা পড়ে নাকানি চুপানি খেয়ে যায়। নাকে মুখে পানি ঢুকে তার অবস্থা বেগতিক হয়ে পড়ে। কোনো রকমে সোজা হয়ে দাঁড়িয়ে সামনে তাকায়, দেখতে পাই অনন্যা তার দিকে তাকিয়ে কুরুর হাসছে। আয়াতকে ধাক্কা দিতে দেখে চল শক্ত হয়ে যায় ইলাফে। সে দ্রুত টাওয়াল নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। আয়াত এখনও অনন্যার দিকে তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে। অনন্যা দাঁতে দাঁত চেপে বলে ওঠে,
খুব শখ ইলাফের বউ হওয়ার, লজ্জা করে না তোমার? বিয়ে ঠিক হয়ে গেছে তা হবু বরের ভাইয়ের দিকে নজর দিতে। ক্যারেক্টারলেস মেয়ে, যাকে দেখে তার গলায় ঝুলে পড়তে মন চায়। স্লাট একটা।
আয়াত নিজের কানকে বিশ্বাস করতে পারছে না যে কিনা সবসময় ছেলেদের থেকে দূরে দূরে থেকেছে, কখনো কোনো ছেলের সাথে সম্পর্ক পর্যন্ত জড়ায়নি, তাকে কিনা স্লাট বলছে। আয়াতের মাথা ভন ভন করছে। এদিকে নাকে মুখে পানি ঢুকে যাওয়াই জ্বালা করছে। রাগে দুঃখে ব্যথায় অপমানে আয়াতের চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। এর মধ্যে ইলাফ এসে আয়াতকে টেনে তুলে। আয়াতের গায়ে টাওয়াল জড়িয়ে রক্তচক্ষু নিয়ে তাকায় অনন্যার দিকে। ভয় অনন্যার গলা শুকিয়ে আসছে। এ সময় ইলাফ এখানে আসবে সে ভাবতেই পায়নি। অনন্যা কিছু বুঝে ওঠার আগেই ইলাফ শক্ত হাতে তার গলা চেপে ধরে। ইলাফের চোখের সাদা অংশ লাল বর্ণ ধারণ করেছে। ইলাফ জল শক্ত করে দাঁতে দাঁত চেপে রাগে গজগজ করতে করতে বলে ওঠে,
স্লাট কাকে বলছিস? তুই নিজেকে ভুলে গেছিস? তোর এত বড় সাহস, তুই আমার আয়াতকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিস। আজকে তোকে আমি মেরেই ফেলবো।
এদিকে অনন্যার দম বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস আটকে গেছে, তার চোখ মুখ উল্টে আসছে। সে প্রাণপণে ইলাপের হাত ছাড়াতে ব্যস্ত, কিন্তু ইলাপের শক্ত পুরুষালী হাতের শক্তির সাথে কুলিয়ে উঠতে পারছে না। অবস্থায় বেগতিক দেখে আয়াত দৌড়ে ইলাপের বাহু ধরে দাঁড়ায়, হালকা উঁচু আওয়াজে বলে ওঠে,
ছেড়ে দিন ইলাফ, মরে যাবে তো, প্লিজ এমন করবেন না।
ইলাপ আয়াতের দিকে তাকায়। আয়াতের করুণ চেহারা দেখে ছাইড়ে দেয়। ছাড়া পেয়ে জোরে জোরে কেসে ওঠে অনন্যা। কোনো রকমে জান ফিরে পেয়েছে সে, আর একটুর জন্যই ইলাপ তাকে দুনিয়া ছাড়া করত। ইলাপ অনন্যাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেয়, আঙ্গুল উঠিয়ে বলে ওঠে,
আর কখনো যদি আয়াতের আশেপাশেও তোকে দেখেছি, সেই দিনই হবে তোর শেষ দিন। এই সায়ান ইতিজাজ ইলাফকে নতুন করে চেনাতে হবে না তোকে নিশ্চয়ই।
বলে আয়াতের হাত ধরে সেখান থেকে নিয়ে যায়। অনন্যা রাগে ফুঁসতে ফুঁসতে বলে ওঠে,
এটার প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।
আয়াতের মনে এখনও অনন্যার তখনকার বলা কথাগুলো বাজছে। সত্যি তো, সে কি করছে এটা? এখন অনন্যা বলছে কয়েকদিন পর যখন সবাই জানবে তখন সবাই তাকে বলবে, সবাই তার চরিত্রের দিকে আঙ্গুল তুলবে। আয়াতের চোখ পেয়ে এখনও পানি পড়ছে। সিঁড়ির কাছে আসতে আয়াত এক ঝটকায় ইলাপের হাত ছাড়িয়ে দৌড়ে নিজের রুমে চলে যায়। ইলাপ পিছন থেকে ডেকে ওঠে,
আয়াত, শোনো আমার কথা।
আয়াত না শুনেই চলে যায়। ইলাপ বুঝতে পারে অনন্যার কথা আয়াতের সম্মানে লেগেছে। তার মন চাচ্ছে এখনই অনন্যাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে।